আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
হলো কেন? নির্বাচন কমিশন জবাব দাও। বিএলওদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
করতে হবে, করতে হবে।
লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে দিনের পর দিন বিএলওদের যেভাবে মানসিক নির্যাতন করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে।
চলছে, চলবে, চলবে।
বিএলওদের উপরে শারীরিক অত্যাচার করা হলো কেন? নির্বাচন কমিশন জবাব দাও। লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে মানসিক অত্যাচার বন্ধ করো।
বন্ধ করো। ডিসক্রিপেন্সির নামে বিএলওদের ওপর যে অত্যাচার করা হচ্ছে তার প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে। বিএলওদের ওপর অমানবিক মানসিক এবং শারীরিক নির্যাতন আমরা মানছি না। আমাদের খড়গ্রাম ব্লকের বিএলও ঐক্য মঞ্চ, খড়গ্রাম ব্লকের বিএলও ঐক্য মঞ্চ, বিএলওদের ওপর অমানবিক নির্যাতন আমরা মানছি না। বিএলওদের ওপর এক কাজের নাম করে আরেক কাজ করানো আমরা করছি না। বিএলওদেরকে দিয়ে এক কাজের নাম করে আর এক বৃহৎ
আমার পার্ট নাম্বার হচ্ছে ছাপ্পান্ন।
লিখেছি, কোর ডিমান্ডগুলো আপনারা দেখতে পারেন।
আমি কেশিয়াডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মহাশয়।
কোর ডিমান্ডগুলো হচ্ছে বাকি যে ব্লকগুলোতে বিএলওদের উপরে কাজের প্রেশার কমানো হয়েছে, বিশেষ করে নোটিশ রিসিভ করা, এলডি নোটিশগুলো এবং সার্ভ করা, এইগুলো কাজ আমরা আজকে থেকে আর করবো না।
আমার নাম তাপস পাল। আমি স্কুল শুরু হয় সেই সময়ই যাই স্কুল, এবং তারপরে তার কিছুদিন পূর্বে আমি একজনকে ডকুমেন্টস চাই ফর্ম সিক্সের যে আবেদন সেটা করার জন্য।
তিন নম্বর আমাদের ডিমান্ড হচ্ছে, যদি কোনো রিটেন এবং প্রপার গাইডলাইন্স আমাদের কাছে না দেওয়া হয়, তাহলে আমরা এসআইআর কোনো কাজ আজকে থেকে করবো না,
ফর্ম সিক্সের ক্ষেত্রে আপনারা যদি দেখেন তো দেখতে পাবেন ওখানে বাবা মার যে ভোটার কার্ডের নাম্বার এবং দু হাজার দুইয়ের লিঙ্কেজটা লাগছে,
একদম
কোনো ফার্দার কোনো প্রসেসে আমরা পার্টিসিপেট করবো না।
তো ওই লিঙ্কেজ চাই। এবং একজন ওই গ্রামেরই একজন ব্যক্তি এসে আমাকে মারে আর কি, মানে এর ওপরে হ্যাঁ শারীরিকভাবে হেনস্থা করে এবং ফিজিক্যালিও সে হেনস্থা করে।
চার নম্বর আমাদের হচ্ছে, যদি আমাদেরকে ফুল সিকিউরিটি এবং টাইম এন্টারটেইন করা হয়, if proper guidance and time is entertain with full security, then we will perform our activities.
আগে থেকেই যদি এসআইআর শুরু হওয়ার থেকেই তিনি ওইভাবেই আমাকে শাসাচ্ছেন এবং আমি এর বিরুদ্ধে কিন্তু কোনোদিন কিছু বলিনি, কিন্তু এই মুহূর্তে এইভাবে চলতে থাকলে কিন্তু আমার পক্ষে এই কাজ করা সম্ভব হচ্ছে না।
তাছাড়া আমরা কোনো মতেই করবো না। আর লাস্টলি হচ্ছে, এখনো পর্যন্ত অ্যাডিশনাল যারা বিএলও তাদের রিকমেন্ডেশন এখনো পাইনি, তারা তাদেরও তারা আমাদের কাছে ডিমান্ড করছে। এই জন্য আমরা পৌঁছে দিচ্ছি আপনাদেরকে, ইমিডিয়েট তাদের ওইগুলো রিলিজ করে দেওয়া হবে রিমিনারেশনগুলো।
আমি বিডিও ম্যাডামকে আমি আমার কপিটা দিয়েছি দরখাস্ত, যেটা আমি আর এখানে আর কাজ করব না বলে।
আর এই যে লাস্টে আবার বলবো, আমাদের যে কলিগকে মারা হয়েছে, আজকেই এটা ইমিডিয়েট অ্যাকশন নিতে হবে। যদি অ্যাকশন না না হয়, আমরা কালকে সবাই গণহারে রেজিগনেশন দিয়ে চলে যাব।
কি নাম আপনার? আমার নাম তাপস পাল।
ম্যাডাম আরো, কিন্তু আমরা এআই মারফত যাচাই করতে গিয়ে দেখছি এআই যে বিভ্রান্তিটা তৈরি করেছে তার ফল ভুগতে হচ্ছে আমাদেরকে এবং সাধারণ মানুষদেরকে।
কাছে ডেপুটেশন দিয়েছিলাম বিএলওদের পক্ষ থেকে। সেখানে আমাদের মেনলি চারটি দাবি ছিল যে নির্বাচন কমিশন একটা বিএলওদের উপরে অমানবিক নির্যাতন করছে এলডি অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম দিয়ে।
সাধারণ মানুষ সেই জিনিসটা বক্তব্যটা তো আপনাদের কাছে পৌঁছাতে পারছেন না বা নির্বাচন কমিশনকে বলতে পারছেন না।
আমরা বিএলওরা মাঝখানে বলির পাঠা হয়ে যাচ্ছি। আমরা যখন ভোটারদের কাছে যাচ্ছি তখন ভোটাররা আমাদেরকে বিভিন্নভাবে আমাদের উপরে শারীরিক হেনস্থা এবং চড়াও হচ্ছে।
তার বক্তব্য হোক, তার যে প্রতিহিংসা পরায়ণতা হোক, সেটা আমাদের ওপর বর্তাচ্ছে।
অন্যদিকে এত কাজের বার্ডেন দেওয়া হচ্ছে, আমাদের যে লিমিটেড টাইম পিরিয়ড তার মধ্যে আমরা এই কাজ কমপ্লিট করতে পারবো না এবং লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে ইললজিক্যাল অ্যাক্টিভিটিস আমাদেরকে প্রোভাইড করা হচ্ছে অ্যাপসে থ্রু ইসিআই ডাইরেক্টলি আমাদেরকে দেওয়া হচ্ছে, যেটা আমাদের পক্ষে কাজ করা সম্ভব নয়।
আমরা চাইছি এর একটা সুষ্ঠু সুরাহা হোক। এআই এর মাধ্যমে যে যাচাইটা করা হচ্ছে, এআই থেকে সরাসরি বিএলওদের কাছে পৌঁছে যাচ্ছে। আমাদের দাবি ইসিআই ব্লক লেভেলে যে স্তরটা আছে, ব্লক লেভেলে সে এআই এর যাচাই করার পর ব্লক লেভেল একবার যাচাই করে তারপরে বিএলওদের কাছে পাঠায়।
কারণ আমরা অনেক সবাই ম্যাক্সিমামই আমরা আনট্রেন্ড, কোনো ট্রেনিং আমাদের হয়নি, আমরা কোনো কিছুই বুঝি না, কোন ডকুমেন্টস নিতে হবে, প্রপার কোনো গাইডলাইন্স দেওয়া হচ্ছে না।
তবে আমরা ভোটারদের কাছে, নির্বাচকদের কাছে পৌঁছে যাব এবং নির্বাচকদের কাছ থেকে আমরা সঠিক তথ্যটা নিতে পারবো।
কোনো গাইডলাইন্স ছাড়া আমরা কিভাবে কাজ করব? এই কিছু দাবি নিয়ে আমরা বিডিও ম্যামের কাছে এসেছিলাম এবং আমাদের একজন কলিগকে আজকে পাবলিকলি তাকে ফিজিক্যালি অ্যাসাল্ট করা হয়েছে, তার প্রতিবাদ আমরা এখানে জানালাম যে ফিজিক্যালি অ্যাসাল্ট করা হয়েছে, কালকে অন্য বিএলওকেও ফিজিক্যালি অ্যাসাল্ট করা হতে পারে, এই দাবিটা আমাদের ছিল।
অনেক ক্ষেত্রে দেখা গেছে দু হাজার দুয়ে যে নামটি ছিল নির্বাচক তার নামটি দু হাজার পাঁচে হোক।
পাশাপাশি আমাদের দাবি ছিল, আমরা আজকের পর থেকে যদি কোনো প্রপার এবং রিটেন গাইডলাইন্স না দেওয়া হয় ইসিআইয়ের পক্ষ থেকে, তাহলে any kind of activities during S I R process আমরা পার্টিসিপেট করব না।
একদম।
এটাই হচ্ছে আমাদের ফাইনাল ডিসিশন। এই ডিসিশন আমরা বিডিও ম্যাডামকে জানিয়ে এসেছি। উনি আমাদেরকে বললেন যে উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সেটা জানাবেন, তারপরে যা ফিডব্যাক আসবে সেটা আমাদেরকে দিবেন। আমরা যদি সেই ফিডব্যাকে স্যাটিসফাইড না হতে পারি, তাহলে কালকে আমরা গণহারে রেজিগনেশন দিয়ে দেবো।
তাহলে তোমাদের একজন কি নাম আপনার?
মোহাম্মদ বিএলও একশো দশ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।